হুম।
বন্ধুরা, আর সকালে কি খাচ্ছি দেখো, মুড়ি নিলাম,
মুড়িটা হাওয়া লাগবে, হাওয়া হাওয়া লাগবে একটু একটু।
মুড়ি নিলাম। হ্যাঁ
ওই যে গাটারটা কোথায় গেল? হ্যাঁ, ওটা একটু দিয়ে নাও, নাহলে এক্ষুনি নরম হয়ে যাবে।
হ্যাঁ দেখো মুড়ি
কি দিলে? ও গাটারটা দুটো প্যাঁচ দাও।
মুড়ি নিলাম। তারপর দেখো এ কি নিচ্ছি দেখো, এটা কি বলতো, এটা এটা আজকাল খাওয়ার চল উঠে গেছে, লোকে খায় না খুব একটা, কিন্তু আমরা খাই, বুঝেছো? এটা কি জানো তো, এটা হচ্ছে মুরগি। আর এই দেখো, এই দেখো একটা কি নিচ্ছি দেখো, এই যে এটা হচ্ছে কলা। কলা হচ্ছে সব পুজোতে লাগে, কলা হচ্ছে শুভ, কলা সব পুজোতে লাগে এবং কলা ঘটে দেয়। কলা হচ্ছে সর্বশান্তি আনে, সুখ আনে। হ্যাঁ, কলা হচ্ছে মানুষের বিপদও আনে। আবার কলার চোগলা মাটিতে পড়ে তাহলে পা পিছলে পড়ে যায়, কিন্তু কলা বিপদও আনে। হ্যাঁ, তা এখন এইগুলো খাবো। আর এ দেখো, গতকাল রুটি করেছিল গত পরশু দিন, সেই রুটিগুলো ফ্রিজে রেখেছিল, এই রুটিগুলো খাবো, বুঝেছো? হুম, তাহলে মুড়ি, মুরগি, কলা, রুটি এগুলো খাবো। হ্যাঁ, খেয়ে আমি কাজে যাব, কেননা আজকে বাবুর মা মাকে দেখতে যাবে। মা মাকে কদিন দেখতে যায়নি, সেই জন্য মাকে দেখতে যাবে। মা কান্নাকাটি করছে। আবার আমার বাবুর মাকে ও দিদা না দেখলে শান্তি পায় না, তাই জন্য ফোনে আজকে বলেছিল তুই আসিস না কেন, তাই যাবে। রান্নাবাড়ি সকালে হয়নি, আমি এগুলো খেলে কাজে বেরিয়ে যাব। তারপরে বাবুর মা হ্যাঁ এই সিদ্ধ ভাত করে দেখতে যাবে দিদাকে, বাবুর দিদাকে। এখন তাহলে এগুলো খাচ্ছি। হ্যাঁ দেখো, দেখেছো, কলা হচ্ছে সর্বশান্তি, কলা হচ্ছে সর্বঘটের কলা, কলা হচ্ছে সব পুজোয় লাগে, কলা হচ্ছে আবার বিপদেরও সর্বনাশের মূল, বুঝেছো? কলা হচ্ছে সর্বনাশের মূল। হ্যাঁ, কলাই হচ্ছে সব, পৃথিবীর কলাই হচ্ছে সব। তাহলে এখন খাচ্ছি। যদি এই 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 ভিডিও, এই ছবিগুলো তোমার, এই খাওয়াগুলো যদি তোমার ভালো লাগে তোমাদের, তাহলে হ্যাঁ বাসন্তিকা কুকিং চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। হ্যাঁ।